একটা দল যদি সেখানে গিয়ে পৌঁছে থাকে একদম গোপন কোনো কাজ করতে, তাহলে বোঝাই যাচ্ছে যে এই সময়টা যখন সেনাপ্রধান ছিলেন না বাংলাদেশে বা ঢাকাতে, সেই সময়টা তারা কোনো বিশেষ উদ্দেশ্য সাধনেই সেখানে বসেছিলেন।
আস্থানায়।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শেখ হাসিনা দেশেই আছেন দ্বিতীয় পর্বে। আমার প্রথম পর্বটি প্রচারের পরপরই তড়িঘড়ি করে পরের দিনই ভারতের আনন্দবাজার পত্রিকা দৈনিকটি একটি রিপোর্ট প্রকাশ করেছে, একটি সংবাদ প্রকাশ করেছে। সেটি থেকে আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে আসলে এই সংবাদটি সম্পূর্ণ ভুয়া এবং শেখ হাসিনা যে ভারতে নেই সে বিষয়টি একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে।
বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজে আসছেন না? আচ্ছা, বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওইদিন আমরা যেই হেলিকপ্টার করে শেখ হাসিনারে যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? এটা কিন্তু ওনারা ভারত নিয়ে যায় নাই। আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে, ভারতের ইন্দোর না কোথায় একটা প্লেন গেছে, কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই এক মুহূর্ত না টেনে সবাইকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা একটু দেখে আসবো বিস্তারিত।
একটা দল যদি সেখানে গিয়ে পৌঁছে থাকে একদম গোপন কোনো কাজ করতে, তাহলে বোঝাই যাচ্ছে যে এই সময়টা যখন সেনাপ্রধান ছিলেন না বাংলাদেশে বা ঢাকাতে, সেই সময়টা তারা কোনো বিশেষ উদ্দেশ্য সাধনেই সেখানে বসেছিলেন এবং হয়তো কিছু নিয়ন্ত্রণ করছিলেন যাতে বাংলাদেশে এইরকম একটা যে আশঙ্কা তৈরি হয়েছিল যে সেনাপ্রধান নামলেই তাকে গ্রেপ্তার করা হবে বা তার কনভয় হামলা করে তাকে হত্যা করার যে ছক হয়েছিল সেটাকে বানচাল করা বা সেটাকে প্রতিহত করা, এরকম একটা ব্যাপার থাকলেও থাকতে পারে।
আস্থানায়। আচ্ছা। হ্যাঁ।
এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যারা অজিত ডোভাল সম্পর্কে চেনেন যে পাকিস্তানে প্রায় 7 বছর তিনি লুকিয়ে পাকিস্তানের একেবারে মানে সন্ত্রাসবাদী সংগঠনের শিকড় পর্যন্ত টেনে নিয়ে আসার চেষ্টা করেছেন যে ভদ্রলোক, তার পক্ষে অনেক কিছুই সম্ভব।
সম্ভব।
এটা তো আর খুবই সোজা ব্যাপার। এখন যদি এইটাই আমরা ধরি তাহলে কিন্তু এটা একটা দিক।
আচ্ছা,
হ্যাঁ, এই সময়টা দেখো, ওই 3-4 দিন ছিলেন না সেনাপ্রধান, ওই 3-4 দিন এটা ঘাঁটি গেড়ে বসেছিলেন এবং 7 তারিখে রাত্রেবেলা তারা ফিরে আসেন।
ওই 4টে দিন।
আর 7 তারিখ সকালবেলা ভোরের দিকে সেনাপ্রধান নেমে যান এবং তার নামার কথা ছিল সন্ধ্যেবেলা, কিন্তু তিনি অনেকটা আগে চলে আসেন এবং গোপনে অবতরণ করেন তেজগাঁও বিমানবন্দর, যেটা সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত, বাংলাদেশ সেনা বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত যে বিমানবন্দরটি আছে, যা বিমান ঘাঁটি বলা যায়, সেখানে তারা নামে তার বিমান।
আচ্ছা,
এবং যতদূর আমরা অ্যানালিসিস করতে পারি যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর যে প্রক্রিয়া, সেটা ইতিমধ্যেই ভারত সরকার শুরু করে দিয়েছে। সরাসরি তো প্রক্রিয়াটা শুরু করা যায় না, তাই অনেকটা ঘুরিয়ে করা হচ্ছে এবং এর ভিতরে অনেকগুলো বিশদ ব্যাপার আছে, সেগুলোকে সবকিছু প্রকাশ্যে বলা যায় না, যেহেতু এটা একটা আন্তর্জাতিক একটা সমস্যা, সবকিছু খুলে বলা ঠিকও হবে না। তবে যেটুকুনি যেটুকুনি খবর পাওয়া যায় বা যেটুকুনি বলা যায়, তাতে আমি একজন নাম নিয়েই বললাম যে এই পুরো ইনফরমেশন যেটা দিচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের এক সমর্থক বা কর্মকর্তা, তিনি বাংলাদেশের আইনজীবী, তিনিও এখন ভারতে অবস্থান করছেন, বিশেষ করে কলকাতায়, তিনিও বাংলাদেশে ঢুকতে পারছেন না 5ই আগস্টের পর থেকে। তার কাছে তিনি এই তথ্যটা ভারতেরই একটি বেসরকারি চ্যানেলকে ফলাও করে দিয়েছেন এবং আরও কিছু সূত্র সেটাকে স্বীকার করছে, কিন্তু বাংলাদেশি মিডিয়া বা বাংলাদেশের তরফ থেকে এটাকে এখনো পর্যন্ত কোনো খোলসা করা হয়নি। এখন এই তো গেল একটা দিক। এবার এই চারজন ওখানে গিয়ে কি করতে পারে, এটা একটা বড় প্রশ্ন।
একদমই সব থেকে বড় বিষয়,
এখন একটা দিক তো আমি বললামই যে সেনাপ্রধানের অবর্তমানে হয়তো তারাই বিশেষ নজরদার হিসাবে নিয়োগ হয়েছিল, তারাই নজরদারি রেখেছে বা নিয়ন্ত্রণ রেখেছে কিছু।
নজরদারি চালাচ্ছে
এটা যেমন একটা দিক হতে পারে, তেমনি আরেকটা দিক হতে পারে যে হতে পারে বা এরকম জানা যাচ্ছে যে শেখ হাসিনাকে ফেরানোর পর যদি ফেরানো হয় এর মধ্যে একদম, তাহলে তাকে তো একটা নিরাপত্তা দিতে হবে।
একদমই
এই নিরাপত্তা দেওয়াটা কিন্তু একটা খুব বড় গুরুত্বপূর্ণ। এখন ভারত সরকার এই যে 7 মাস ধরে শেখ হাসিনাকে ঠিক কোথায় রেখেছে সেটা ভারতীয় মিডিয়া পর্যন্ত খবর পায়নি, তার টিকিটই পর্যন্ত মানে মিডিয়া এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি, বাকিরা তো চেষ্টা করেও পারবে না, এটা খুব সহজ।
একদম।
তাহলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন তাকে ভারতের সর্বোচ্চ নিরাপত্তা এবং গোপনীয়তার সঙ্গে রাখা হয়েছে, তেমনি শেখ হাসিনা যদি বাংলাদেশে এই মুহূর্তে পাঠানো হয় তাহলে তাকেও কিন্তু অতটাই নিরাপদে রাখা হবে বা নিরাপত্তা বলয় রাখা হবে যেখানে তার টিকিটই ছুঁতে পারবে না বাংলাদেশের বিভিন্ন
মাধ্যম
যে কট্টরপন্থী সংগঠনগুলি আছে। হ্যাঁ, এখন তো দেখো শেখ হাসিনা তো এখন বাংলাদেশের জাতীয় শত্রুতে পরিণত হয়েছে।
একদমই।
হ্যাঁ, সাধারণ মানুষের কথা আমি বাদ দিলাম, তারা এর মধ্যে কোনো ফ্যাক্টরি না, কিন্তু যেসব সংগঠনগুলো আছে জামায়াত ইসলামী থেকে শুরু করে হিজবুত তাহরির থেকে বলো বা হুজি বলো, জেএমবি বলো, যে যে সংগঠনগুলি রয়েছে যারা কট্টর মৌলবাদী সংগঠন, তারা তো একেবারেই শেখ হাসিনার বিপক্ষে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলো বা এই যে কিছু ইউটিউবার যারা বিদেশে বসে আছে তারা, আবার অন্যদিকে এই তদারকি সরকারের মধ্যে একটা বড় অংশ, তারা তো কোনো মতেই চাইবে না যে শেখ হাসিনা এই মুহূর্তে দেশে ফিরে যাক এবং ছড়ি ঘোরাক, ফলে তার শত্রুর অভাব নেই। এবার এইরকম একটা আবহে যদি বাংলাদেশে তাকে ফেরাতে হয় তাহলে অনেকগুলো ফ্যাক্টর এখানে কিন্তু কাজ করে। প্রথম কাজ করছে যে এই তদারকি সরকারকে ভেঙে ফেলতে হবে যাতে সে কোনো রকম ভাবে বল প্রয়োগ করতে না পারে সরকারিভাবে। দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনীর নিয়ন্ত্রণটা টোটালি এমন একজনের হাতে থাকবে যিনি শেখ হাসিনা বা ভারত সরকারের কথায় কিছুটা চলবে এবং যারা এই বিপদ ঘটাতে পারে এরকম সংগঠনগুলোকেও বেঁধে রাখতে হবে। তাহলে সবকিছু মিলিয়ে সবার উপরে যেটা আসল ব্যাপার সেটা হচ্ছে যে আপাতত বেশ কয়েকদিন শেখ হাসিনার নিরাপত্তা ব্যবস্থাটা প্রচন্ড কড়াকড়ি রাখতে হবে, এমন একটা জায়গা বাছতে হবে যেখানে তিনি খুব নিরাপদে থাকেন। হ্যাঁ, এরকম একটা জানা যাচ্ছে যে এই চারজনের মিশনটা যেমনি একটা দিক আছে, তেমনি আরেকটা দিক হচ্ছে যে এরকম একটা উপযুক্ত বাড়ি খোঁজা ঢাকার মধ্যে, যেখানে সহজেই শেখ হাসিনাকে রেখে এবং সেটা নিরাপত্তা বলয়ে মুড়ে দেওয়া যায়।
নিরাপত্তা। হ্যাঁ
আজ কারণ শেখ হাসিনা যে বাসভবন, মানে এখন যেখানে প্রধান উপদেষ্টা থাকেন যমুনা, বা সরকারি যেসব ভবনগুলো রয়েছে বাংলাদেশে, সেসব ভবনগুলো এখন কিন্তু পরিচালিত হচ্ছে এই তদারকি সরকারের দ্বারা, এবং তাদের নিজেদের লোকজন কোথায় কি ডিভাইস লুকিয়ে রাখবে, কি গোপন ক্যামেরা কোথায় সেট করে রাখবে, এরকম তো একটা ব্যাপার থাকেই।
হ্যাঁ, তদারকি সরকারের। হ্যাঁ, একদমই।
যদি এখন শেখ হাসিনাকে নিয়ে কোনো সরকারি আবাসনে ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে দেখা গেল যে তার প্রতি মুহূর্তে কথাবার্তা, চাল চলন, তার মুভমেন্ট সবই কোনো একটা গোপন ডেরায় বসে ট্র্যাক করা হচ্ছে এবং সেটা তাদের পক্ষে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য এখনই তাকে যদি ঢুকিয়ে সেরকম কোনো সরকারি বাসভবন বা আবাসনে ঢুকানো যাবে না।
হুম
তাহলে তাকে এমন একটা জায়গা বেছে রাখতে হবে যেখানে তিনি একটু নিরাপদে থাকবে এবং সেটা টোটাল কন্ট্রোলটা ভারত সরকার বা ভারতীয় সেনা বা বাংলাদেশি সেনা একটা নির্দিষ্ট কোরের হাতে থাকবে। তো এটা একটা দিক। দ্বিতীয় আরেকটা জানা যাচ্ছে, তৃতীয় আরেকটা জানা যাচ্ছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে কিভাবে নিয়ে যাওয়া হবে তারও একটা ব্লুপ্রিন্ট ওখানে বসে রচনা করা হয়েছে এবং একটা সম্ভবত একটা মহড়াও হয়ে গেছে যে তার বিমান কিভাবে অবতরণ করলে সেখান থেকে তাকে কিভাবে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা। নিয়ে যাওয়া যাবে।
এইসবগুলো কাজ করার জন্যই সম্ভবত এই 4 দিন ওখানে চারজন স্পেশাল গুপ্তচর বলবো বা উচ্চ পর্যায়ের আধিকারিক বলবো, যেটাই বলি না কেন, তারা ওখানে ডেপুটেড ছিলেন এবং তারা সেই কাজটা তাদের ওখানকার যে ভারতীয় গুপ্তচররা রয়েছে তাদের সাহায্য নিয়ে এবং তাদের সঙ্গে বিভিন্নভাবে বৈঠক করে বিভিন্ন জায়গায় ঘুরে তারা এই পুরো পরিকল্পনা রেডি করে ভারতে চলে এসেছে।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শেখ হাসিনা দেশেই আছেন দ্বিতীয় পর্বে। আমার প্রথম পর্বটি প্রচারের পরপরই তড়িঘড়ি করে পরের দিনই ভারতের আনন্দবাজার পত্রিকা দৈনিকটি একটি রিপোর্ট প্রকাশ করেছে, একটি সংবাদ প্রকাশ করেছে। সেটি থেকে আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে আসলে এই সংবাদটি সম্পূর্ণ ভুয়া এবং শেখ হাসিনা যে ভারতে নেই সে বিষয়টি একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। একটু কুইকলি আমি আপনাদেরকে নিউজটি একটু পড়ে শোনাই। ইউনূসের পরিকল্পনাতেই বাংলাদেশে গণহত্যা, আমেরিকার সবাই ভার্চুয়াল বক্তৃতায় হাসিনা নাকি এই কথা বলেছেন। দেখেন নিউজটি বলছে যে নিউ ইয়র্কে আয়োজিত সভায় বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মস্থান এবং ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলারও নিন্দা করেছেন হাসিনা। তার অভিযোগ, অন্তর্বর্তী সরকারের মদতেই চলছে হিংসা। পুরো এই নিউজটি খুব সংক্ষিপ্ত নিউজ, সেখানে বলছে যে ভারতের মাটি থেকে, দেখেন এখানে স্পেসিফিক্যালি এই শব্দমালা ইউজ করা হয়েছে যে ভারতের মাটি থেকে, যাতে করে আপনি ধরে নেন যে শেখ হাসিনা ভারতে আছে। টেকনিক্যালি, ট্যাক্টফুলি এই বিষয়টা কিন্তু এখানে করা হয়েছে। আমেরিকায় আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়াল বক্তৃতা করলেন। পুরো এই নিউজটিতে কোথাও উল্লেখ করা হয়নি যে কোন সভা এটা, কার সাথে এটি ঘটেছে, এবং এটা থেকে আপনি কোনো ছবিও এখানে দেওয়া হয়নি, কোনো ভিডিও লিঙ্ক কোনো কিছু নেই এবং কার সাথে। যদি আপনি ট্রাম্পের সাথেও মিটিং করে থাকেন, সেটার তো একটা ভিডিও ফুটেজ বা সেটার একটা নিউজে আসলে সেটা স্ক্রিনশট। আজকাল যদি জুমেও আপনি অনলাইন মিটিং করে থাকেন, স্ক্রিনশট নেওয়া হয় যে কারা কারা উপস্থিত সেই মিটিংয়ে, সেটার একটা স্ক্রিনশট আজকাল পত্রিকায় দেখবেন এ ধরনের অনেক সংবাদ ছাপা হয় যেখানে অনলাইন মিটিং হয়ে থাকে এবং স্ক্রিনশট দেওয়া হয়ে থাকে। কিন্তু এখানে কোনো ধরনের ইনফরমেশন এখানে নেই, অথচ একটি নিউজ তারা প্রকাশ করেছে তড়িঘড়ি করে আমার সেই ভিডিওটার পরে। তো পুরো নিউজটাতে আপনি কোথাও দেখতে পাবেন না যে আসলে, এবং পুরনো কথাবার্তা যেগুলো আগে বলা হয়েছে, যে ফাঁস করেছে বা বলেছে এরকম আর কি, যে গণহত্যা চাননি, উনি চলে গেছেন কারণ নাইলে রক্তের বন্যা বয়ে যেত, এই জাতীয় পুরো নিউজটার কোথাও বলা নেই, কোনো ছবি নেই এবং বলা নেই কার সাথে কোথায় কখন কিভাবে ভার্চুয়াল মিটিংটা হলো। এবং বাংলাদেশের সব মিডিয়া এবং মিডিয়া ব্যক্তিত্ব যাদের অনলাইন চ্যানেল আছে সবাই লুফে নিয়েছেন এটা, এবং এটার উপরে তারা কন্টেন্ট তৈরি করেছেন। আপনি যদি শুধু বাংলা ভিশনের নিউজ পোর্টালেই দেখবেন যে এটি নিয়ে তারা নিউজ করেছে তড়িঘড়ি। ভারত থেকে যুক্তরাষ্ট্রের শেখ হাসিনার ভার্চুয়াল বক্তৃতা, তারা সেটা ভেরিফাই করা বা এই যে প্রশ্নগুলো আমি উত্থাপন করলাম সেগুলোও তারা উত্থাপন করার কোনো প্রয়োজন বা তাদের সময় হয়তো নেই বা তাদের মাথায় আসেনি এই বিষয়গুলো। দেখেন সেই নিউজটি পুরোপুরি এখানে হুবহু তুলে দিয়েছে এবং দেখেন এখানে উল্লেখ করছে সূত্র আনন্দবাজার। এই হলো বাংলাদেশের নিউজ এজেন্সিগুলোর অবস্থা, সাংবাদিকতা, এই হলো পরিস্থিতি। এখন আসেন যে শেখ হাসিনার কিছু অডিও কথাবার্তা ফাঁস হয়েছে জানেন দুই তিনটা, তো সেখানে আমরা কেন ভিডিও দেখতে পাই না, তার শুধু অডিও কেন ফাঁস হয়? কারণ ভিডিও যদি ফাঁস হয় সেখান থেকে বোঝা যায়, ভিডিওতে কনটেক্সট বোঝা যায়, পরিপ্রেক্ষিত বোঝা যায়, কোন পরিবেশে আপনি আছেন। ধরেন আমি এখানে এই যে একটা অফিস রুমে বসে ভিডিও করছি, এটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন, এবং দেশের পরিবেশ একরকম, বিদেশের অফিস রুম একরকম, দেশের বাড়িঘর একরকম, বিদেশের বাড়িঘর আরেক রকম। তো যখনই আপনি এরকম ভিডিও দেখবেন আপনি কিন্তু সেটা অ্যানালিসিস করবেন, করে কিন্তু আপনি বের করে ফেলবেন আসলে তিনি কোথায় আছেন। সেই জন্য উনি ভিডিও প্রকাশ করেন না। তৃতীয় যে বিষয়টি আমি বলবো যে ভারত সরকারের প্রথম থেকে শেখ হাসিনা ভারতে চলে গেছেন, প্রথম থেকে এই নিউজটার পরিপ্রেক্ষিতে ভারতের যে বিবৃতিগুলো যে শেখ হাসিনা ভারতে গেছেন কিনা, সেখানেও দেখবেন অস্পষ্টতা এবং এখানে ধোঁয়াশা রয়েছে। আপনি দেখাই আপনাদেরকে একটা এক্সাম্পল হিসেবে। তো বিবিসিতে এই নিউজটি এসছিল। এখানে আপনার যখন শেখ হাসিনা ভারতে চলে গেলেন 6ই আগস্টের নিউজ বিবিসি, তো সেখানে বলছে যে পার্লামেন্টে ফরেন মিনিস্টার, ইন্ডিয়ার ফরেন মিনিস্টার যে জয়শঙ্কর, তাকে প্রশ্ন করা হয়েছিল, হয়তো তিনি উত্তর দিয়েছেন যে Sheikh Hasina made a request to come to India at very short notice. খুবই শর্ট নোটিসে ভারতে আসার জন্য রিকোয়েস্ট করেছিলেন শেখ হাসিনা, কিন্তু কোথাও নেই এই রিপোর্টটার যে আপনি পাবেন না খুঁজে, কোনো রিপোর্টে আজ পর্যন্ত যতগুলো রিপোর্ট হয়েছে বা ভারত সরকারের বিবৃতি এসছে সেখানে আপনি পাবেন না। বলেছে যে তিনি ভারতে আসতে চেয়েছেন এবং আমরা তাকে রেখেছি বা আমরা তাকে আশ্রয় দিয়েছি। যদি সত্যি সত্যি আশ্রয় দেয় তাহলে কি, তাহলে তো সেটা স্বীকার করবে সরাসরি, সেখানে সমস্যা কি? এরকম তো অন্য অনেককেই তারা আশ্রয় দিয়েছে। যেমন যদি সত্যি সত্যি আশ্রয় দিয়ে থাকতো তাহলে বলতো যে আমরা মানবিক কারণে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছি, অথবা তার জীবন ঝুঁকিতে পড়ে গিয়েছিল, তাকে হয়তো মেরে ফেলা হবে, সেই ভয় থেকে আমরা প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থেই তাকে আশ্রয় দিয়েছি। কিন্তু দেখেন না, এরকম কোনো বিবৃতি কিন্তু তাদের পক্ষ থেকে নেই। তারা রাখ রাখ গুড় গুড় একটা অবস্থা তাদের। তারপরে আরেকটি দেখাই আপনাদেরকে ইন্টারেস্টিং যে বাংলাদেশের মিডিয়াগুলোও এই যে কতভাবে এই গুজব বা এই যে অসত্য ইনফরমেশনগুলো প্রচার করে গেছে। দেখেন এই নিউজটা, এটি নিউ এইজে প্রকাশিত হয়েছিল 15 অক্টোবর, যেখানে বলছে যে মিডিয়া রিপোর্ট এসছে, মিডিয়াতে বিভিন্ন রিপোর্ট পাওয়া গেছে যে জানা গেছে যে Sheikh Hasina has recently been granted a travel pass by Indian authorities. ইন্ডিয়ার সরকার তাকে, শেখ হাসিনাকে ট্রাভেল পাস গ্রান্ট করেছে, দিয়েছে, কারণ বাংলাদেশের সরকার তার যে পাসপোর্ট বাতিল করেছে বা বাতিল হয়ে গেছে নানা কারণে, সেইটার কারণে তার যে চলাফেরা যেন সমস্যা না হয়, মুভ করতে পারেন ইন্ডিয়ার ভেতরে অথবা ইন্ডিয়ার বাইরে যেতে পারেন, সেই জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে ট্রাভেল পাস দিয়েছে। অথচ ইন্ডিয়ান গভর্নমেন্ট এরকম কোনো কিছু প্রচারও করেনি, দাবিও করেনি। বাংলাদেশের নিউজ এজেন্সিগুলো দেখেন সেই দাবি করছে এবং হয়তো ভারতের নিউজ মিডিয়াও সেখানে দাবি করেছে বলে সেটা তারা কপি করেছে। দেখেন কোথাও কোনো কনফার্মেশন নাই, কোনো স্পেসিফিক কোনো কিন্তু নিউজ নেই। এইভাবেই গুজবের মাধ্যমে আমরা কিন্তু একটা ধারণা লাভ করেছি যে শেখ হাসিনা ভারতে আছেন। এরকম ঘটনা যেটা বলছিলাম যে ভারত এরকম দালাই লামাকে আশ্রয় দিয়েছে যখন তিব্বতে অ্যাটাক হয় এবং দালাই লামা বৌদ্ধ ধর্ম প্রচারক এবং শান্তির যেহেতু উনি যে একজন শান্তি প্রচারক, সেই জন্য তার এই ইমপ্রেশনের কারণে তাকে কিন্তু এই চায়নার আগ্রাসন থেকে বাঁচাতে তাকে আশ্রয় দিয়েছে এবং তাকে ট্রাভেল পাস থেকে শুরু করে সবই দেওয়া হয়েছে। তিনি ইন্ডিয়ার মধ্যে চলাফেরা করতে পারেন, এমনকি তিনি সুইজারল্যান্ডেও গিয়েছেন, জুরিখে, সেখানে আমেরিকান কর্মকর্তাদের সাথে মিটিং করেছেন। এরকম এখানে তো লোক চুরির কোনো কিছু নেই, তারা তাকে আশ্রয় দিয়েছে। তারপরে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী নেতা হিসেবে পরিচিত সৈয়দ আলী শাহ জিলানি, তাকেও ইন্ডিয়ান গভর্নমেন্ট আশ্রয় দিয়েছে অথবা তাকে অন্তরীণ করে রেখেছিল যে তার চলাফেরা বাধা ছিল বা লিমিটেড ছিল, কিন্তু তাকেও কিন্তু সেখানে গোপন করা হয়নি এবং তাকেও কিন্তু হজ করতে পর্যন্ত যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এমনকি এই ভদ্রলোক যখন বলেছেন বা স্বীকার করেছেন উনি যে উনি ভারতীয় জাতীয়তাবাদ মানেন, তখন তাকে 8 মাসের জন্য পাসপোর্টও দেওয়া হয়েছিল। সুতরাং যদি সত্যি সত্যি আশ্রয় দেওয়া হয়ে থাকে হাসিনাকে ভারতের মাটিতে, তবে সেটি তো অস্বীকার করবে না বা করার দরকারও নেই, বা প্রমাণ কেন উপস্থাপন করবে না সেখানে, বা একটি অফিসিয়াল একটা ছবি দিতে পারতো, মোদির সাথে একটি ছবি, অথবা যে কোনো তাদের কর্মকর্তার সাথে, সরকারের কোনো ঊর্ধ্বতন ব্যক্তির সাথে কোনো ছবি, বা কোনো একটা মিটিং করছে মোদি তার সাথে, বা এরকম কোনো কিছু অডিও ভিডিও কোনো কিছুই কিন্তু আসেনি, কোনো ছবিও আসেনি। সুতরাং বলবো যে আনন্দবাজার পত্রিকা এভাবে একটি নিউজ প্রচার করে সেখানে দাবি করে যে ভারতেই আছেন শেখ হাসিনা, আসলে পত্রিকাটি প্রমাণ করে দিল যে আসলে শেখ হাসিনা ভারতে নেই। তো কবিগুরু রবীন্দ্রনাথের জীবিত ও মৃত ছোট গল্পে যে এসছে যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, তেমনি শেখ হাসিনা পালিয়ে প্রমাণ করেছেন যে তিনি পালাননি। নেক্সট পর্বে বোমা ফাটাবো শেখ হাসিনার ফোন কল নিয়ে।
বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতো। গতকালকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা বড় বড় পেজগুলো আছে, সেখান থেকে আলোচনা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছেন। হঠাৎ করে কেন এই বিষয়টা আবারও আলোচনা দেখেন, গেল পরশুদিন শেখ হাসিনা ফেসবুকে একটা লাইভ করেছেন ভারত থেকে। তিনি আপনার আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মীদের সাথে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এর মাঝখানে আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মীরা আছেন তাদের দাবি শেখ হাসিনা ভারতে নাই, কোথায় আছেন? তিনি বাংলাদেশে আছেন। এই বিষয়টারে একদম অযৌক্তিক হিসাবে মাঝে মাঝে আমার কাছেও একটা রহস্যজনক লাগে। দেখেন, 7 মাস শেখ হাসিনা, শেখ রেহানা এদের কোনো ছবি, ফুটেজ, ভিডিও কোথাও কোনো কিছু নাই। বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজে আসছেন না? আচ্ছা, বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন। ওদিন আমরা যে হেলিকপ্টার করে শেখ হাসিনারে যাইতে দেখছি, এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই, খেয়াল আছে তো? এটা কিন্তু ওনারা ভারত নিয়ে যায় নাই। আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে, ভারতের ইন্দোর না কোথায় একটা প্লেন গেছে, কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই। আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন। সাভারে যাওয়ার পর থেকে মুহূর্তের মধ্যে শেখ হাসিনা ভারত পালাই গেছে, আমরা যেটা খবর পাইলাম। ইভেন ভারতও বলছে যে তিনি ভারতে আছেন, সরকারের বিশেষ প্রোটোকলে আছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই একটা জিনিস আসছে যে না, শেখ হাসিনা বাংলাদেশে লুকিয়ে আছেন। আসলে বিষয়টা কেমন, মানে কেমন যেন একটা রহস্যজনক অবস্থান। কেউ কেউ বলছেন তিনি হেলিকপ্টারে করে পরবর্তী সময় আবার বিশেষ একটা বাহিনীর কাছে তিনি চলে এসেছিলেন এবং তাদের হেফাজতে আছেন। তিনি ছাড়া বাংলাদেশের কি অবস্থা এটা বোঝানোর জন্যই দেশবাসীকে একটু সময় দিচ্ছেন। এরপর তিনি গর্ত থেকে হুট করে বের হয়ে আসবেন। এই ক্যালকুলেশনটা একবারে উড়াই দেওয়ার মতনও না, আবার এটা বিশ্বাস করার মতনও না। কারণ ভারতের গণমাধ্যম, ভারতের যেই সরকার, তারা বিভিন্নভাবে বলেছে যে তিনি ভারতে অবস্থান করছেন, দিল্লির কোনো একটা বিশেষ জায়গায়। তো এখান থেকে নানান প্রশ্ন অনেকের মধ্যে যে শেখ রেহানার তো সিটিজেন আছে আপনার ইউকের, তারপর ফিনল্যান্ডের, তো তিনি কেন আপনার যাচ্ছেন না? শেখ হাসিনা ঠিক আছে, বাট বাকি ফ্যামিলি মেম্বাররা কে কোথায় আছে একদম জয় ছাড়া সবাই এক ধরনের নিরুদ্দেশ হয়ে গেল, রাতারাতি গায়েব হয়ে গেল। এটা কি আদৌ সম্ভব?
মানে আমার কাছে মনে হয় যে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের থাকে না যে একটা স্বপ্ন বা ভরসা, যে মনে মনে নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা হয়তো বা এরকম ভাবে, অথবা যারা বড় বড় নেতারা আছেন তারা বুঝাচ্ছেন ফেসবুক পোস্টের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য যে ভয়ের কিছু নাই, শেখ হাসিনা বাংলাদেশে আছেন, সময় সুযোগ বৈশা তিনি গর্ত থেকে বের হবেন, তারপর আবার সিস্টেমে সবকিছু কন্ট্রোলিং এ নেবেন। এটা আমার কাছে প্রোপাগান্ডা ছাড়া বাস্তব ভিত্তিক মনে হয় না। 5% মনে হয়। কেন হয়? 7 মাস এত বড় একজন মানুষ সারা পৃথিবীর মানচিত্র থেকে উধাও, প্রযুক্তির হাত থেকে উধাও, কোথাও কোনো রকম অস্তিত্ব নাই। এটা 5% আমারও মনে হয়, বাট 95% মনে হয় এত পাগল না যে বাংলাদেশে অবস্থান করছেন আর এতদিনে গোয়েন্দা সংস্থা বা সামহাও আওয়ামী লীগের একজন নেতা কোন বাড়িতে ঘুমায় এটাও পাবলিক গিয়ে মব জাস্টিস করে বের করে নিয়ে আসতে পারে। তো শেখ হাসিনার অবস্থান কি এটা প্রমাণিত হইতো না? হয়ে যেত। আল্লাহ ভালো জানে আমরা আরো কি দেখার বাকি আছে। মানে আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা কৌশল, তাদের কর্মীদেরকে উজ্জীবিত রাখার, এছাড়া আর কিছুই না। এটা শুই না আবার অতি আবেগে রাস্তায় বের হইয়েন না। এমনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ধরার জন্য সরকারের বিশেষ তালিকা তৈরি করা হচ্ছে, মাথায় রাখেন। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। এখনও যদি আমাদের চ্যানেলটিতে নতুন থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।